সুন্দর করে কথা বলা বিশাল একটি বড় আর্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরবের মধ্যে আরবি ভাষায়, শুধু আরবের মধ্যে না, সব থেকে সুন্দর করে কথা বলতেন, মানুষকে আকর্ষণ করার জন্য নিজের জীবনের ফিলোসফি দর্শনকে অপরের সামনে পরিবেশন করার জন্য সুন্দর করে কথা বলা বিশাল একটি বড় আর্ট। এই আর্ট, এই কলা যারা শিখবে, মানুষের হৃদয় রাজ্যে তারা তার মন জয় করতে পারবে এবং রাজত্ব করতে পারবে। সম্মানীয় সুধী, আমাদের মাদ্রাসায় এই জিনিসটি আমরা প্রথম থেকে চেয়েছি, সে আলেম হোক, হাফেজ হোক বা যাই হোক, সুন্দর করে কথা বললে মানুষের মনে রাজত্ব করা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব থেকে সুন্দর করে কথা বলতে পারতেন। তো আমরাও চেষ্টা করেছি যে আমাদের বাচ্চারা এই শেরপুরে যারা অধ্যয়ন করে, যারা পড়াশোনা করে, তারা যেন সুন্দর করে কথা বলে। আমি অনেককে দেখেছি, আমি কোনো গোষ্ঠী, কোনো মানুষকে নির্দিষ্ট করে ছোট করার ধৃষ্টতা আমি দেখাতে চাই না, কিন্তু তারা স্টেজে উঠে যেভাবে কথা বলেন, যেভাবে বাংলা ভাষার অপব্যবহার, যেভাবে লেখার মধ্যে ভুল করে, মানে শিক্ষিত যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার, তারা মনে মনে ব্যথিত হন এবং অজান্তেই বলে ফেলেন যে এরা হয়তো একটু এরকমই, কিন্তু না, এরা এরকম না, এরা সাধারণের মধ্যে অসাধারণ। কিন্তু এই সাধারণের মধ্যে অসাধারণ হতে গেলে আপনাকে সুন্দর করে বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি সুন্দর করে শেখা একান্ত প্রয়োজন। তো আমাদের মাদ্রাসা মুফতি নুরুল্লাহ সাহেবের নেতৃত্বে যে চলছে, যে স্রোতধারা চলছে, তার যে জীবন গড়ার সরল রেখা আমাদের মধ্যে তিনি যেভাবে এঁকে দিতে চলেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই গতিধারা যাতে অব্যাহত থাকে। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনধারা, তার পথ, তার দর্শন, তার ফিলোসফি আমাদের মন ও মননে, মেধা ও মনীষায় যাতে স্থান দিতে পারি, এই কথা বলে আমি যাব চলে। আসসালামু আলাইকুম।